তো নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেকে স্বাগত নেটওয়ার্ক মার্কেটিং পাঠশালা টু পয়েন্ট জিরো আরও একটা নতুন অধ্যায়। আজকের অধ্যায়ে আমরা যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব সেটা হলো ইনভাইট করার ফাইভ স্টেপ ফর্মুলা, বা ইনভাইট কিভাবে করবেন তার উপর পাঁচটা ফর্মুলা আপনাদের সঙ্গে শেয়ার করব। কারণ এই ইনভাইটের ওপরে কিন্তু নাইনটি পার্সেন্ট নির্ভর করছে আপনি কাকে কি বলে ইনভাইট করছেন, তার উপরে কিন্তু নাইনটি পার্সেন্ট ডিপেন্ড করছে আপনার সেলটা আলটিমেট কনফার্ম হবে নাকি কনফার্ম হবে না। কারণ আপনি ইনভাইট করছেন, আপনি প্ল্যান শো করছেন, আপনি ফলো আপ করছেন, যতক্ষণ না পর্যন্ত আপনার ডিডিটা কনভার্ট হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনার বিজনেসের সেলটা কনফার্মও হবে না আর আপনার বিজনেসটা গ্রো হবে না। তো কি সেই ফাইভ স্টেপ ফর্মুলা, সেটাই আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন আর দেরি না করে আজকের ভিডিওটা আরম্ভ করা যাক। দেখুন, ইনভাইট করার ক্ষেত্রে সবথেকে বড়, সবথেকে প্রথম যে ফর্মুলাটা আপনার দরকার বা সবার প্রথম স্টেপটা যেটা আপনাকে ফলো করতে হবে সেটা হলো একটা বড় লিস্ট তৈরি করা। কারণ দেখুন, আপনি যে কাউকে ইনভাইট করবেন তার জন্য তো আপনার কাছে একটা বড় সড়ো লিস্ট তৈরি করা থাকা দরকার। কারণ আপনারা প্রত্যেকেই জানেন যে আমরা যারা যারা নেটওয়ার্ক মার্কেটিং কোম্পানিতে কাজ করছি সেখানে কিন্তু আমাদের কোনো মূলধন বা ক্যাপিটাল থাকে না, বা কাউকে কোনো রকম কিন্তু কোনো রকম ইনভেস্টমেন্ট করতে হয় না। আমাদের মূলধন কি বা আমাদের ক্যাপিটাল কি? আমাদের লিস্ট। যার লিস্ট যত বড় তার বিজনেস কিন্তু ততটাই বড় হয়। তো আপনি কতজনের লিস্ট বানাচ্ছেন, আপনি কতজনকে ইনভাইট করছেন তার মধ্যে থেকে, তার উপরেই নির্ভর করছে কিন্তু আপনার বিজনেসটা বড় হবে নাকি ছোট থাকবে। মনে করুন আপনি একশো জনের লিস্ট বানিয়েছেন, আপনি একশো জনকে ইনভাইট করে ফেলেছেন, তাহলে কি আপনার বিজনেসটা আর আগে বড় হতে পারবে? কখনোই বড় হতে পারবে না। তো লিস্ট যখন বানাবেন অবশ্যই আনলিমিটেড একটা লিস্ট কিন্তু আপনাকে বানাতে হবে। আপনি যত বছর যত দিন এই বিজনেসে কাজ করবেন প্রতিটা দিন কিন্তু আপনাকে সেই লিস্টটাকে বড় করতে থাকতে হবে এবং তাদের মধ্যে থেকে কাউকে না কাউকে কিন্তু আপনাকে ইনভাইট করতেই হবে। এটা তো গেল আমাদের প্রথম ফর্মুলা যে আপনাকে কিন্তু আপনার লিস্টটাকে অবশ্যই বড় করতে হবে। এবার লিস্ট কীভাবে বড় করবেন তার জন্য আপনি বিভিন্ন রকম আমাদের ফ্রেন্ডস থিওরি ইউজ করতে পারেন, যেটা কিন্তু সবথেকে ইজি ফর্মুলা আপনার লিস্টটাকে বড় করার। এবার আসা যাক আমাদের দ্বিতীয় ফর্মুলা ইনভাইট করা, সেটা হচ্ছে নিজেকে পরিবর্তন করা। দেখুন, আপনি আগে যে পাড়ায় থাকতেন সেই পাড়াতে আপনি যেরকম ভাবে থাকতেন, যেরকম ড্রেস কোড, যেরকম কথাবার্তা আপনি মেনটেন করতেন, এই বিজনেসে জয়েন করার পর আপনি সেম ভাবে সেই পাড়াতে ঘোরাফেরা করছেন বা আপনি সেম ড্রেস কোডই আপনি মেনটেন করছেন, তাহলে অন্য কেউ কিভাবে বুঝবে যে আপনি একটা ভালো জায়গায় কাজ করছেন বা আপনি কোনো একটা ভালো ইন্ডাস্ট্রিতে নিজেকে রিপ্রেজেন্ট করছেন বা আপনি কোনো একটা ভালো বিজনেস করছেন? সেটা কিন্তু কখনোই সম্ভব না। তো নিজেকে অবশ্যই পরিবর্তন করুন, আপনার ড্রেস কোড, আপনার কথাবার্তা, আপনি যে পাড়াতে আড্ডা মারতেন সেই জায়গাতে আপনি নিজের কাজের মধ্যে ফোকাস করছেন, আপনি সবসময় নিজের কাজের একটা বিজিনেস দেখাচ্ছেন নিজের মধ্যে, তাহলে কি হবে, অন্য যে পাঁচটা বন্ধু বান্ধব আপনার সাথে মিশতো তারা কিন্তু অবশ্যই আপনাকে জিজ্ঞেস করবে যে বন্ধু তুই কি করছিস, কোথায় এত বিজি থাকিস, কেন এত সুন্দর সুন্দর ড্রেস কোড পরে কোথায় তুই যাচ্ছিস। মানে এই ক্ষেত্রে কিন্তু আপনাকে নিজেকে গিয়ে ইনভাইট করতে হলো না, তারা কিন্তু অটোমেটিক্যালি আপনার প্রতি অ্যাট্রাক্ট হয়ে আপনার বিজনেসে কিন্তু তারা ইনভাইট হয়ে গেল। তখন আপনি কিন্তু তাদের সাথে ইজিলি একটা প্ল্যান শেয়ার করতে পারলেন। তো অবশ্যই নিজেকে, নিজের ড্রেস কোড, নিজের কথাবার্তা বা আগে আপনি যেরকম হ্যাবিটস মেনটেন করতেন সেটাকে কিন্তু অবশ্যই পরিবর্তন করতে হবে। চলুন আসা যাক আমাদের ইনভাইট করার থার্ড যে ফর্মুলাটা, সেটা হচ্ছে আপনাকে কিন্তু অবশ্যই একটা গুড রিলেশনশিপ মেকার হতে হবে। একজন আমরা এই বিজনেসটা কিন্তু রিলেশনশিপ বিজনেস, আপনি যত ভালো রিলেশনশিপ বিল্ড আপ করতে পারবেন আপনার বিজনেসটা কিন্তু তত বেশি দূর, তত বড় জায়গা পর্যন্ত গ্রো করবে। আপনারা অনেক সময় এমন হয় যে কোনো একজন অ্যাসোসিয়েট বা কোনো একজন মানুষ আমাদের যখন ডিডি দিল না, তখন আমরা বলে দিই তোকে করতে হবে না, ছাড়, ছেড়ে দে, মানে খারাপ বিহেভিয়ার তাদের সাথে করে দিই, সেখানে কিন্তু চলে আসি। সেটা কিন্তু করলে কখনোই চলবে না। আপনাকে কিন্তু প্রত্যেকজনের সাথে আপনি যখনই কাউকে ইনভাইট করতে চাইছেন, আপনি সেটা স্ট্রেঞ্জার হোক বা অন্য কোনো আননোন পার্সন হোক, তাদেরকে যখনই আপনি ইনভাইট করছেন, সবার ফার্স্টে কিন্তু আপনাকে একটা ভালো রিলেশনশিপ বিল্ড আপ করতে হবে, যেটা আপনার বেস্ট ফ্রেন্ডের সঙ্গে থাকে সেরকম রিলেশনশিপ কিন্তু আপনাকে বিল্ড আপ করতে হবে। এবার ইনভাইট করার ফোর্থ যে ফর্মুলাটা, সেটা হচ্ছে আপনি তো রিলেশনশিপ বিল্ড আপ করে নিলেন, তারপরে তাদের কি করতে হবে, তাদের নিডটা জানতে হবে। একটা জিনিস মনে রাখবেন, আপনি যখন ডক্টরের কাছে যাবেন তখন ডক্টর ততক্ষণ পর্যন্ত আপনাকে মেডিসিন দেবে না যতক্ষণ না সে আপনার প্রবলেমটা জানতে পারছে। তো এরকম যদি দেখেন প্রতিটা মানুষের কিন্তু কিছু না কিছু নিড থাকে। একজন স্টুডেন্টের কি নিড থাকে, সে একটা ভালো কেরিয়ার তৈরি করতে চায়, সে একটা ভালো কম্পিউটার কোর্স শিখতে চায়, সে একটা ভালো জায়গা পেতে চায় যেখান থেকে সে ভালো ইনকাম করতে পারে, সে একটা বেটার প্ল্যাটফর্ম কিন্তু চায়। ঠিক সেরকম একজন গৃহবধূর কি নিড থাকতে পারে, একটা ভালো ইনকাম করা, একটা পার্ট টাইমে কিছু ইনকাম করা। একজন জব হোল্ডারের কি নিড থাকতে পারে, আপনি তো বলছেন সে একটা ভালো ভালো জায়গায় চাকরি করছে, তার কি নিড থাকতে পারে। একটা জিনিস মনে রাখবেন, মানুষ যত বেশি ইনকাম করে তার কিন্তু আরো ইনকামের দরকার থাকেই। তো সেই রকম একটা বেটার ইনকাম, বেটার প্ল্যাটফর্ম কিন্তু প্রত্যেকেরই দরকার। আপনি বলবেন একজন বিজনেসম্যানের কি নিড থাকতে পারে। একটা জিনিস মনে রাখবেন, যে বিজনেস করছে সে কিন্তু আলটিমেট যদি আপনি তাকে নেটওয়ার্ক মার্কেটিং বিজনেসের প্ল্যানটা বোঝান, সেখানে যে টাইম ফ্রিডম, সে প্রত্যেকদিন তাকে তার বিজনেসে মিনিমাম বারো থেকে চোদ্দ ঘন্টা সময় দিতে হচ্ছে, তারপরে গিয়ে কিন্তু সে নিজের বিজনেসটাকে গ্রো করতে পারছে। সেই জায়গা থেকে আপনি যদি তাকে নেটওয়ার্ক মার্কেটিং বিজনেসের কি ফান্ডা, সেই ফান্ডাটা আপনি যদি তাকে বোঝাতে পারেন, এখানকার টাইম ফ্রিডম, মানি ফ্রিডম, এ সমস্ত লাইফস্টাইল, সেটা যদি আপনি তার সাথে শেয়ার করতে পারেন, তাহলে কিন্তু অবশ্যই সে আপনার বিজনেসে জয়েন করতে পারে। একজন বন্ধুর কি নিড থাকতে পারে, একটা বিজনেস করার অপশান, একটা ভালো ইনকাম করার অপশান, একটা ভালো প্ল্যাটফর্ম, একটা ভালো কম্পিউটার কোর্স শেখার জায়গা। এরকম কিন্তু প্রতিটা মানুষের, সমাজের প্রতিটা মানুষের কিন্তু কিছু না কিছু নিড থাকে। আপনি বলবেন একজন রিটায়ারমেন্ট পার্সনের কি নিড থাকতে পারে, একটা রিটায়ারমেন্ট পার্সনের সেও কিন্তু চায় এমন একটা জায়গা যেখান থেকে এই যে খালি সময়টা সে পড়ে রয়েছে সেই জায়গা থেকে একটা ভালো ইনকাম করার অপশান। আপনি বলবেন একজন ডক্টরের কি নিড থাকতে পারে, অবশ্যই একজন ডক্টরের কিন্তু অবশ্যই নিড থাকে একটা ভালো, আর একটু ভালো ইনকাম, আর একটু ইনকামের সোর্স। প্রত্যেকে কিন্তু চায় সমাজে ইনকাম করতে। আপনি বলবেন একজন টিচারের কি নিড থাকতে পারে, একজন টিচারের নিড রয়েছে বলেই কিন্তু সে স্টুডেন্ট পড়াচ্ছে, সে স্কুল টিচার হোক বা সে কোনো প্রাইভেট টিউটর হোক, প্রত্যেক মানুষের কিন্তু একটা ইউনিভার্সাল নিড যদি বলেন সেটা হচ্ছে ইনকাম। প্রত্যেক মানুষ কিন্তু চায় আর একটু এক্সট্রা ইনকাম করতে। তো এইরকম কিন্তু যদি দেখেন সমাজের প্রতিটা মানুষের কিছু না কিছু নিড কিন্তু অবশ্যই রয়েছে। সেই নিডটা জানার চেষ্টা করুন, নিডটা জানুন, ভালো করে জানবেন তার কি, সে কি করতে চায়।
সেইখানে গিয়ে আপনি কিন্তু তাকে ইনভাইটটা করতে পারলেন। আমাদের ফিফথ স্টেপ সেটা হচ্ছে আপনি ইনভাইট করলেন এবং একটা টেক অ্যাওয়ে দিলেন। আপনি আপনার বন্ধুকে বলতেই পারেন যে তুই আমার বেস্ট ফ্রেন্ড বলে তোকে এই অফারটা দিলাম, তুই যদি না চাস তাহলে আমার কাছে কিন্তু দেখ, আপনি লিস্টটা খুলে দেবেন, দেখ আমার কাছে এক হাজার জনের লিস্ট রয়েছে, এর মধ্যে থেকে সবার ফার্স্টে তোকে বলছি কারণ তুই আমার বেস্ট ফ্রেন্ড, তুই না বললে আমার কাছে এখনো, তুই যদি না বলিস এখনো আমার কাছে নশো নিরানব্বই জনের লিস্ট রয়েছে, এদেরকে আমি বলবো, তুই না করলে এদের মধ্যে কেউ না কেউ তো করবে রে ভাই। এরকম একটা কনফিডেন্স কিন্তু আপনার মধ্যে থাকতে হবে। আর লাস্ট যে পার্টটা যেটা খুব ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আপনি যখন কাউকে ইনভাইট করছেন, আপনি দুই ধরনভাবে ইনভাইট করতে পারেন। হয় আপনি ডাইরেক্টলি ইনভাইট করলেন অথবা আপনি ইনডাইরেক্টলি ইনভাইট করলেন। আপনি তার নিডটা তো জেনে নিলেন, তারপরে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে আপনি তাকে ডাইরেক্টলি বললেন, বন্ধু আমরা ধরুন কারোর নিড রয়েছে, সে হয়তো চাইছে একটা ভালো বিজনেস করতে, তো তখন আপনি তাকে বলতেই পারেন যে আমরা এরকম একটা বিজনেস করছি যেখানে কিন্তু জিরো ইনভেস্টমেন্টে এখানে বিজনেসটা করা যায়। সেখান থেকে আপনি তাকে ডাইরেক্টলি ইনভাইট করলেন। আবার আপনি এরকমভাবে ইনভাইট করতে পারেন, বন্ধু তোর কি এমন কেউ জানা রয়েছে যার একটা ভালো ইনকামের দরকার বা যে চায় একটা ভালো বিজনেস করতে, জিরো ইনভেস্টমেন্টে বিজনেস করতে, তখন কিন্তু আপনি বন্ধু অটোমেটিক্যালি আপনার কাছে ইনভাইট হয়ে যাবে যে কি এরকম ব্যাপার বল ভাই, আমিও তো করতে চাই, আমারও তো ইনকামের দরকার, আমিও তো চাই একটা ভালো বিজনেস করতে, তুই আমাকে না বলে অন্য কাউকে কেন বলছিস? তখন কিন্তু আপনি ইজিলি তাকে, তখন আপনি কিন্তু তাকে ইনভাইট করলেন না, সে কিন্তু অটোমেটিক্যালি আপনার প্রতি ইনভাইট হয়ে গেল বা সে কিন্তু আপনার বিজনেসে প্ল্যানটা শুনতে আসলো। এরকমভাবে কিন্তু আপনি ইজিলি যে কোনো কাউকে কিন্তু ইনভাইট করতে পারছেন। আমি জানি আপনাদের মধ্যে বেশিরভাগ মানুষই কিন্তু স্ট্রেঞ্জারের মাধ্যমে ইনভাইট করেন, তো অবশ্যই সেইখানে কিন্তু নিজের লিস্টটাকে বাড়াতে থাকুন আর ইনভাইট করতে থাকুন, নিডটা জানুন আর ইনভাইট করুন। এর থেকে আর সহজ স্টেপ কিন্তু কিছুই হয় না। কোনো রকম আপনি ভাববেন যে আপনি বিজনেসে আসবেন, ছ মাস এক বছরের মধ্যে ভালো জায়গায় চলে যাবেন, আপনি যতক্ষণ না ভালোভাবে ইনভাইট করতে পারছেন, আমাদের ফার্স্ট স্টেপ যেটা ইনভাইট করা, সেটা আপনি যতক্ষণ না করতে পারছেন ততক্ষণ কিন্তু আপনার বিজনেসটা কিন্তু গ্রো হবে না। এই জিনিসটা কিন্তু অবশ্যই শিখে রাখা দরকার। তো এটাই বলে আজকের ভিডিওটা শেষ করলাম। যদি ভিডিওটা ভালো লাগে তো ভিডিওটাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন বাই।